আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের যে বিষয়, সে বিষয় হলো রোজার ষাটটি ক্ষমতা। আপনারা যে আপনারা যে রোজা রাখবেন বা আমরা যে রোজা রাখছি, এই রোজার মধ্যে ষাটটি ক্ষমতা রয়েছে। এই ষাটটি ক্ষমতা কি কি সেটা আমি আজকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। কাজেই এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আজকের আলোচনা বিষয় হলো যে রোজার গোপন ষাটটি ক্ষমতা। রোজার গোপন ষাটটি ক্ষমতা, এর মধ্যে প্রথম যে ক্ষমতাটা সেটি হলো তাকওয়া। তাহলে আপনারা যে রোজা রাখবেন, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। আল্লাহর ভয় বা সচেতনতা নিজের মধ্যে ফিরে আসে। আল্লাহর ভীতি, আল্লাহর ভয় মানুষ মানুষের মধ্যে তৈরি হয় এই রোজার মাধ্যমে। তাহলে রোজার একটা বিশেষ ক্ষমতা কি? রোজার মাধ্যমে কি হয়? মানুষের মধ্যে আল্লাহর প্রতি ভয় ভীতি বেড়ে যায়, আল্লাহর ভয় স্থাপন হয়। এক। দুই নম্বর হলো আত্মসংযম। রোজার মাধ্যমে দ্বিতীয় যে ক্ষমতাটা সেটা আত্মসংযম। আত্মসংযম অর্থাৎ মানে এই আত্মাটা পবিত্র হয়, আত্মার যে ত্রুটি বিচ্যুতি আছে এটা রোজার মাধ্যমে দূর হয়, আত্মসংযম হয় রোজার মাধ্যমে। এটা হলো রোজার গোপন যে ক্ষমতা, এটা দ্বিতীয় ক্ষমতা হলো আত্মসংযম হয় রোজার মাধ্যমে। তৃতীয় যে বিষয়টা, রোজার মাধ্যমে যে গোপন ক্ষমতা রয়েছে, এটা তৃতীয় নম্বর ক্ষমতা হলো নফস নিয়ন্ত্রণ। নফসটা নিয়ন্ত্রণ হবে, যে আপনার মধ্যে বা আমার মধ্যে যে কাম, ক্রোধ, লোভমায়া, মদ, মৎসর্য, কাম, ক্রোধ, লোভমায়া, মদ, মৎসর্য, অর্থাৎ ছয় রিপু আছে, হিংসা, বিদ্বেষ, বিদ্বেষ, অহংকার, কিনা, নিন্দা, গৌরব, রাগ, ঝগড়া, ফাসাদ, সব কিছু হলো আমাদের নফস। এই নফস নিয়ন্ত্রণ করার মাধ্যম হলো রোজা। তো রোজার আরেকটি বিশেষ ক্ষমতা হলো কি, যেটা নফসকে নিয়ন্ত্রণ করার মাধ্যম হলো রোজা। এরপরে পাঁচ নম্বর যে বিষয়টা সেটা হলো কৃতজ্ঞতা। অর্থাৎ রোজার মাধ্যমে কৃতজ্ঞতা অর্জন হয়। অর্থাৎ মানে এই যে গরিব মানুষের যে কষ্টটা সেটা অনুভব করা যায়। এই যে গরিব মানুষ, অসহায় মানুষ যে উপবাস থাকে, উপবাস থাকলে যে কত একটা কষ্ট, এটা রোজা থাকলে অনুভব করা যায়। তাহলে রোজার মাধ্যমে দারিদ্র বা গরিবদের কষ্ট অনুভব করার একটা মাধ্যম হলো রোজা। এই কারণে আমরা রোজা রেখে আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, হে আল্লাহ, যে গরিব দুঃখী দেখে তুমি কষ্টে রাখছো, তুমি আমাকে অনেক সুখে রাখছো, আলহামদুলিল্লাহ। তাহলে এই যে গরিব দুঃখীদের যে কষ্ট সেটা রোজা রাখলেই এটা অনুভব করা যায়। এই কারণে আমরা আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
ছয় নম্বর যে বিষয়টা সেটা হলো পাপ মুক্তির একটা সুযোগ। তাহলে রোজার আরেকটি ক্ষমতা হলো রোজা রাখার মাধ্যমে যে পাপ মুক্তির একটা সুযোগ। কারণ হাদিস শরীফে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি খালেসভাবে সবের আশায় রোজা রাখবে, হ্যাঁ, তাকে আল্লাহ পূর্বের গুনাহগুলি মাফ করে দিবেন। অর্থাৎ তাহলে গুনাহ মাফ করানোর, পাপ মুক্তির একটা মাধ্যম হলো রোজা। রোজার মাধ্যমে কি হয়? আল্লাহ গুনাহ মাফ করে দেন এবং পাপ মুক্তি করে দেন। তাহলে রোজার আরেকটি ক্ষমতা কি? পাপ মুক্ত বা গুনাহ মাফ করানোর একটা মাধ্যম। সর্বশেষ যে সাত নাম্বার যে বিষয়টা, সেটা হলো জান্নাতে দেওয়ার সুযোগ, মানে বেহেশতে দেওয়ার, জান্নাতে যাওয়ার সুযোগ হলো রোজা। কারণ রোজা সম্পর্কে মানে যেটা সিয়াম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জান্নাতের মধ্যে রাইহান নামক রাইহান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে আল্লাহ রোজাদারদেরকে প্রবেশ করাবেন। যারা রোজা রাখবে তারা জান্নাতের যে রাইহান নামক যে দরজাটা আছে, এই দরজা দিয়া রোজাদারদেরকে আল্লাহ জান্নাতে নিয়ে নেবেন। সেটা বুখারী শরীফের হাদিস। তাহলে আজকে আমরা যে রোজার মাধ্যমে গোপন যে সাতটি ক্ষমতা সেটা আমরা জানলাম। এক নম্বর তাকওয়া, দুই নম্বর আত্মসংযম, তিন নম্বর নফস নিয়ন্ত্রণ, চার নম্বর কৃতজ্ঞতা প্রকাশ, পাঁচ পাঁচ নম্বর কৃতজ্ঞ, চার নম্বর হলো ধৈর্য। রোজার মাধ্যমে কিন্তু ধৈর্য অর্জন হয়। হ্যাঁ, ধৈর্য হয় এই রোজার মাধ্যমে। তাহলে ধৈর্য কিন্তু একটা রোজার গোপন ক্ষমতা। কারণ এই যে মানুষ ইফতারির সময় অনেক কিছু ইফতারি সামনে রাখে, খায় না, এই ধৈর্য ধারণ করে। এই ধৈর্য ধারণ করলেই আল্লাহ খুশি হয়ে তার গুনাহ মাফ করে দেন। তাহলে এক নম্বর হলো রোজার গোপন ক্ষমতা, এক নম্বর তাকওয়া, দুই নম্বর আত্মসংযম, তিন নম্বর নফস নিয়ন্ত্রণ, চার নম্বর কৃতজ্ঞতা, হ্যাঁ, এরপরে চার নম্বর হলো ধৈর্য, পাঁচ নম্বর কৃতজ্ঞতা, ছয় নম্বর পাপ মুক্তির সুযোগ এবং ছয় নম্বর সাত নম্বর হলো জান্নাতে যাওয়ার সুযোগ। তাহলে আপনারা এই যে সাতটি বিষয় আপনারা দেখেছেন, এই সাতটি বিষয় কিন্তু রোজার মাধ্যমে আমরা এই ক্ষমতাগুলো পাই। এর মধ্যে বিশেষ যে গরিব দুঃখীরা যে উপবাস থাকে, ক্ষুধা, ক্ষুধার জ্বালা যে কত কষ্ট, এটা রোজার মাধ্যমে বোঝা যায়। কারণ রোজার মাধ্যমে ধৈর্য সবর কি এটা বোঝা যায়, এবং গরিব দুঃখীদের যে উপবাস থাকে, ক্ষুধার্ত থাকে, এটার যে কি কষ্ট, এটা কিন্তু আমরা অনুভব করি এই রোজার মাধ্যমে। সুতরাং আমরা যেন রোজা তাত্ত্বিক অনুসারে রোজা রাখি, তাহলে আমরা রোজার এই বরকতগুলা পাবো। আমি এই এটার মধ্যে আজকে বর্ণনা করেছি, রোজা কিন্তু গুনাহ মাফ করার মাধ্যম। কারণ যারা সবের আশায়, নবীজি বলছেন যারা সবের নিয়তে রোজা রাখবে, খালেস অন্তরে রোজা রাখবে, আল্লাহ তার পাপসমূহ ক্ষমা করে দিবেন।
এবং এই রোজার মাধ্যমে আল্লাহ জান্নাতে নেওয়ার একটা সুযোগ। রাসূলুল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিস শরীফের মধ্যে যা রাইহান নামক একটি জান্নাতের দরজা আছে, এই দরজা দিয়া যারা রোজা রাখবে, রমজান শরীফে যারা রোজা রাখবে, এই রোজা তাদেরকে আল্লাহ রাইহান রাইহান নামক দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ দিবেন। বুখারীর হাদিস, বুখারীর হাদিস। তাহলে আমরা যেন এই রোজার বরকত রহমত যেন পাই, আমরা রোজার যে কুপ্রবৃত্তি এ থেকে যেন আমরা রোজা রেখে যেন কুপ্রবৃত্তি থেকে দূরে থাকি, মিথ্যা, ঘৃণা, ঝগড়া ফাসাদ, গীবত, রাগ, হিংসা, অহংকার এগুলি থেকে যেন আমরা দূরে রাখি, তাহলে আমরা রোজার বরকত পাবো। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই প্রত্যেককে যেন এই রোজার নিয়ামত বরকত আমাদের নসিব করেন। আর আপনারা সবসময় আমার এই তরিকার পথ ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, আমি নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় আরজ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।